পটুয়াখালীর কলাপাড়ায় নারীকে দিয়ে ব্ল্যাকমেইল করে নির্মিত ঘর, পুনর্বাসন ঘর, জমি ও ঘরের টাকা দিয়ে হাতিয়ে নেয়ার অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন লালুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। শনিবার কলাপাড়া টেলিভিশন জার্নালিস্ট ফোরামে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে মুজিবুর বলেন, গত চোদ্দই অক্টোবর মরিয়ম বেগম নামের এক নারী আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ, রাজনীতি ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য সংবাদ সম্মেলন করেন এবং বিভিন্ন মিথ্যা তথ্য উল্লেখ করেন। প্রকৃত ঘটনা হচ্ছে, ওই নারীর সঙ্গে আমার কোনো বিয়ে হয়নি, এর কোনো প্রমাণ সে দিতে পারেনি। মূলত মরিয়মের পিতা মুসলিম আলী দফাদারের কাছ থেকে দু হাজার একুশ সালে রেফ কাগজের মাধ্যমে বারো শতাংশ জমি ছয় লক্ষ টাকায় ক্রয় করি। ওই ক্রয়কৃত জমিতে বসতঘর সহ স্থাপনা এবং গাছ রোপণ করা হয়। পরে ওই জমি সরকার অধিগ্রহণ করার কারণে মুসলিম তাকে দলিল রেজিস্ট্রি করে দেয়নি। ওই জমির ক্ষতিপূরণের টাকা মুসলিম তার ছেলে রহমান এবং মেয়ে মরিয়ম বেগমের নামে অ্যাকাউন্ট থেকে তুলে তাকে সাতচল্লিশ লক্ষ টাকা দেয়। তবে মজিবরের ওই জমিতে নির্মাণকৃত ঘরের পরিবর্তে ধুলাসার ইউনিয়নের আবাসন প্রকল্পের ষাট লক্ষ টাকা মূল্যমানের দুটি পুনর্বাসন ঘর সরকার কর্তৃক প্রদান করেন। কিন্তু মুসলিম ওই ঘর দুটি তার ছেলে রহমান ও মেয়ে মরিয়মের নামে অন্তর্ভুক্ত করে। সে মুসলিমের কাছে ওই পুনর্বাসন ঘর, নির্মাণকৃত ঘর ও জমি বাবদ টাকা চাইলে না দেওয়ার তালবাহানায় মিথ্যে বিয়ের নাটক সাজায়। তবে টাকা বুঝে পেতে এবছর ষোলো April Kalapara senior judicial magistrate আদালতে মামলা দায়ের করি। তিনি দাবি করেন, মূলত একটি কুচক্রী মহলের যোগ সাজসে এই টাকা ভাগ বাটোয়ারা করে নেওয়ার জন্য সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন অভিযোগ আনয়ন করে। তাই তিনি ন্যায় বিচার সহ পুনর্বাসন গড়ের ষাট লক্ষ, জমির পাঁচ লক্ষ ও জমিতে নির্মাণকৃত ঘর বাবদ দশ লক্ষ টাকা ফেরত চেয়েছেন।
নারীকে দিয়ে ব্ল্যাকমেইল করাইয়া আমার নির্মিত ঘর, পুনর্বাসন ঘর, জমি ও ঘরের টাকা সহ সর্বমোট এক কোটি উপরে টাকা ভাগ বটোয়ার ভাগ বটোয়ারা করে নেওয়ার জন্য এবং আমার মান সম্মান ক্ষুণ্ণ করাইয়া রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন ক্ষতিগ্রস্ত করার হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই দুর্চরিত্রা নারীর স্বামীর পরিবার ও পিতার পরিবার সবাই আওয়ামী লীগ ফেসিবাদের দোসর। আমি ওর বাবার বাড়িতে যখন দুই হাজার একুশ সালে জমি ক্রয় করে ঘর তুলিয়াছি, তখন মাঝে মাঝে গিয়া দেখিয়া চলিয়া আসতাম। দুই হাজার তেইশ সাল হইতে আমি ওর বাবার বাড়িতে যাইনি। আমার নির্মাণ করা ঘর টাকা পুনর্বাসন ঘর না দেওয়ার বাহানায় বৈবাহিক সম্পর্কের কথা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীনভাবে আনয়ন করেছে। তাই আমি ন্যায় বিচারের দাবিতে আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট সুষ্ঠু বিচার দাবি করছি এবং আমার নির্মাণকৃত ঘরের বিপরীতে ধুলাসার আবাসন প্রকল্পের ষাট লক্ষ টাকা মূল্যের মানের দুইখানা পুনর্বাসন ঘর, নির্মাণকৃত ঘর দশ লক্ষ টাকা, জমির বাবদ পাঁচ লক্ষ টাকা সহ মোট পঁচাত্তর লক্ষ টাকা ফেরত চাই।